আরেকটি প্রশ্ন আমাদের কাছে খুব বেশি এসেছে সেটা হচ্ছে কোরবানির পশু অনলাইনে ক্রয় করা যাবে কিনা খুবই রেলেভেন্ট একটি কোশ্চেন যেহেতু এখন অনেকে হাটে যেতে চাচ্ছেন না অনলাইনে অনলাইনে আমরা অনেক করি পশুটা ক্রয় করা যাবে কিনা ফলে এটা হচ্ছে প্রশ্ন এক্ষেত্রে উত্তর হচ্ছে জি অন্যান্য জিনিস আপনি যেমনি অনলাইনে ক্রয় করেন সেগুলো যেমনি জায়েজ অনুরূপভাবে অনলাইনে কোরবানির পশুও ক্রয় করা জায়েজ বিভিন্ন ডেইরি ফার্ম আছে অ্যাগ্রো ফার্ম আছে এবং বিভিন্ন গরু ছাগলের খামার আছে তারা কিন্তু আমি দেখলাম যে তারা গরুর অ্যাড দিচ্ছে গরুর ভিডিও সেখানে আপলোড করে দিচ্ছে সেখানে তাদের ক্লায়েন্টরা সেটা দেখে তারা গরু ক্রয় করছে যে এটা যায় যাচ্ছে ইনশাল্লাহ আপনারা যদি স্বাস্থ্য ঝুঁকির কারণে গরুর হাটকে অ্যাভয়েড করতে চান ওখানে যেতে না চান আপনারা চাইলে অনলাইনে পশু ক্রয় করতে পারবেন তবে সেক্ষেত্রে দুটি জিনিস আপনাকে নিশ্চিত হতে হবে দুইটা জিনিস আপনাকে অনলাইনে পশু ক্রয় করার ক্ষেত্রে নিশ্চিত হতে হবে প্রথম বিষয় হচ্ছে পশুটা দৈহিকভাবে ত্রুটিমুক্ত কিনা এটা নিশ্চিত হতে হবে অর্থাৎ পশুর বিস্তারিত অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা চাই পশুটা সুস্থ আছে কিনা বাহ্যিকভাবে সমস্ত কিনা এটা জানতে হবে হচ্ছে পশুর আপনার জানতে হবে কারণ যে কোনো বয়সের পশু দিয়ে কুরবানি করা যায় না এটা নির্ধারিত বয়স সীমা দেয়া আছে সারিয়াতে সেটা আপনাকে মেনটেন করতে হবে প্রথম হচ্ছে সালিমাথুন মিনাল অয়ুবি দহেরা বাহ্যিক ত্রুটিমুক্ত হওয়া যে কোনো পশু দিয়ে কিন্তু অসুস্থ পশু দিয়ে কুরবানি করলে কিন্তু কুরবানি হবে না এক্ষেত্রে আমরা সুনানে নাসাইর একটি হাদিস উল্লেখ করব হাদিসটি সহী বারাইবিন আজিফ রাদী আল্লাহ তালা বর্ণনা করেছেন আল্লাহ রাসুস্তা ইসলাম বলেছেন লা ইয়া জুজ হমিনা দহায়া আল্লা আওরা উলবাইগিয়নো আউরুহা এমন পশু দিয়ে কুরবানি হবে না যে এই পশুটা সুস্পষ্টভাবে অন্ধ অন্ধ কানা কোনো পশু দিয়ে কুরবানি হবে না ওয়াল লা আরোজা উলবাই ইউনু আর খোড়া কুরবানি যেখানে করা হবে ওই জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারছে না মাঠ থেকে বাড়িতে আনা যাচ্ছে না এরকম খোঁড়া প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না ওয়াল মারি দতুল বাই গেনুমারা খুব বেশি অসুস্থ খুবই দুর্বল অসুস্থ প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না ওয়াল আজফা উল্লাতি তুমকি এবং এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নুজ্জ হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জা এই মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানে নাসাই এর এই সই হাদিসটির মধ্য দিয়ে আমরা আহ বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না ঘোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সোনানি তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করবো এই হাদিসটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণাকারী হচ্ছেন আলী রাজি আল্লাহ তালা তিনি বলেন নাহা রসুল্লাহ অর্থাৎ আল্লাহ রাসুল ইসলাম সিং ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন হর্নস অ্যান্ড ইয়ারস কোন পশুর যদি শিং দুটো ভাঙা থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না পশুর কানের ব্যাপারে আরও সুস্পষ্ট হাদিস এসেছে সুনীতির মেজিতে এটিও হাসান পর্যায়ের হাদিস আলী সৈদানা আলীর তালানহু তিনি বলেন যে নাহা রসুল্লহ হিসল্ল লহ আলাইহি হ সাল্লামা আইয়োদ হা বিমুখ আবালা আও মোদা বর আ ও শ্বর্খ আ ও খরখ আউ জেদা আ অর্থাৎ আল্লাহ রসুল সাল্ ইসলাম মোকাবালা মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আউ মোদা এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না আউ শ্বর্খ অথবা কানের মাঝখানে কাটা দুদিক ঝুলে আছে করা যাবে না আউ খর্খ অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটেক যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিল্ড হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও যা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রফিসের ভাষ্য মতে এই এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে আপনি অনলাইনে যদি পশু ক্রয় করতে চান আপনার যে পশুটা ক্রয় করবেন এটা বাহ্যিকভাবে সুস্থ আছে কিনা অঙ্গ প্রত্যঙ্গের বিস্তারিত বর্ণনা ভিডিওতে আপনাকে ক্রস ক্রস চেক করে এবং বাড়িতে আনার পরে সেটাকে দেখে এই পারচেসটা আপনাকে নিশ্চিত করতে হবে দুই নাম্বার খেয়াল রাখবার বিষয় হচ্ছে পশুর বয়স কুরবানির পশুর একটা নির্ধারিত বয়স সীমা আছে সেক্ষেত্রে উটের জন্য পাঁচ বছর হওয়া লাগবে কমপক্ষে গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর হতে হবে এবং ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উঁট পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটের যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করতে পারবেন তাহলে অনলাইনে ক্রয়ের ক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে যে অনলাইনে আপনি পশু ক্রয় করতে পারবেন সেক্ষেত্রে আপনাকে দুটি বিষয়ে খুব খেয়াল রাখতে হবে এক হচ্ছে পশুর অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা বাহ্যিকভাবে সব ধরনের ত্রুটিমুক্ত কিনা দুই নম্বর হচ্ছে পশুর বয়স এর দুটি জিনিস যদি আপনি অ্যানসিউর করেন আপনি অনলাইনে পশু ক্রয় করে সেটা দিয়ে কুরবানি করলে কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই